বুখারী শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তি মারা যায়, তার সন্তানেরা যখন তার লাশটারে কাঁধে করে বহন করে নিয়ে যায়, আমি বুখারী শরীফের হাদিস বলছি, বুখারী শরীফের তেরোশো চোদ্দ নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, তিনি বলছেন, যখন মানুষ মারা যায়, তার আত্মীয় স্বজনেরা তাকে তার লাশটারে দাফন করার জন্য লাশটারে যখন বহন করে নিয়ে যায়, তখন যে ইমানদার ব্যক্তি সে শুধু বলতে থাকে তার সন্তানদের, তার সন্তানদেরকে বলতে থাকে, ও আমার সন্তানেরা, তাড়াতাড়ি আমারে নিয়ে যা, আমি আল্লাহর জান্নাত দেখতে পাচ্ছি, আমি আল্লাহর জান্নাত দেখতে পাচ্ছি, তাড়াতাড়ি আমারে নিয়ে যা। আল্লাহ। সে দেখতে পাচ্ছে, কারণ মৃত্যুর সময় মানুষকে তো ফেরেশতা যখন তার রূহ বের হতে চাইবে না, তখন তো তাকে আল্লাহর জান্নাত দেখানো হয়। সে বুঝতে পারে মৃত্যুর সময় ফেরেশতার আগমন দেখে যে আমি কি জান্নাতি না জাহান্নামী। আল্লাহ। আর পক্ষান্তরে যদি ব্যক্তিটা বেঈমান হয়, দুনিয়াতে খারাপ কাজ করেছিল, আল্লাহ রাসূল অনুযায়ী চলে নাই, তাহলে তার জন্য এক ভয়ঙ্কর পরিস্থিতি হবে। সে সন্তানদের ডেকে বলবে, ও আমার সন্তানেরা, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ও তো ভয়ঙ্কর জাহান্নাম, আমি জাহান্নাম দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার। হাদিসে এভাবে উল্লেখ নাই, হাদিসে শুধু উল্লেখ আছে যে তার সন্তানরা বলে, ও আমার সন্তানেরা, ও আমার আত্মীয় স্বজনরা, তোমরা আমারে কোথায় নিয়ে যাচ্ছ? তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তার এই চিৎকার, চেঁচামেচি আর চিল্লারি আওয়াজ এত জোরে করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুধু মানুষ ব্যতীত পৃথিবীর সমস্ত প্রাণীকুল তা শুনতে পায়। সমস্ত প্রাণীকুল তা শুনতে পায় তার চিল্লার, তার চিৎকার। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সমস্ত প্রাণীকুল মানবকুল ব্যতীত সবাই তার চিৎকার শুনতে পায়। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের শেষ অংশে, তাদেরকে শোনানো হচ্ছে না এই কারণে, যদি মানুষেরা এটা শোনে তাহলে তারা অজ্ঞান হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, আল্লাহ জ্ঞান হারা হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, কবরের আযাব মানুষকে দেখানোর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতে চেয়েছিলাম, কিন্তু করি নাই, কারণ এটা এটা করলে মানুষ দাফন কাফন বন্ধ করে দিবে, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেন নাই। সন্তানরা যখন কাঁধে করে তার লাশকে নিয়ে আসে, কবরে নামানোর সময় আমরা সবাই বলি, কবর দেই না আমরা? কবর দেই তো। কবর দেওয়ার সময় আমরা বলি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আসলে সে কি আল্লাহর আদর্শ, আল্লাহর ইসলাম ধর্মের উপরে এবং রসুলের আদর্শের উপরে ছিল কিনা সে আল্লাহ ভালো জানে। যদি সারা জীবন সে রসুলের আদর্শের উপরে থাকে আর সেভাবে যদি তাকে এই দোয়া বলে কবর দেওয়া হয়, তাহলে সে তো অবশ্যই তার জন্য মঙ্গল। এরপরে তাকে মাটি দেওয়ার সময় আমরা একটা দোয়া পড়ি, কোরআনে কারীমের আয়াত, সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থ হচ্ছে, ওরে আল্লাহর বান্দা, তোমাকে এই মাটি দিয়া সৃষ্টি করেছি, আবার এই মাটিতে রেখে গেলাম। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে এই মাটি থেকে আবার তুলবে, আবার এই মাটি থেকে তোমাকে তুলবেন। এই মাটিতেই তোমাকে সৃষ্টি করেছি, আবার এই মাটিতেই রেখে যাচ্ছি। কাল কিয়ামতের ময়দানে যখন পুনরুত্থিত হবে, সমস্ত মানুষ উঠে দৌড়াতে থাকবে, সেদিন তুমি আবার পুনর্জীবিত হবে। আল্লাহু আকবার। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা মাটি দিয়ে যখন চলে আসি, আমরা জানাজার নামাজে যাই না। জানাজার নামাজে গিয়ে সবাই জিজ্ঞেস করে না লোকটা কেমন ছিল, সবাই তার ভালো মন্দ জিজ্ঞেস করে না, সবাই ভালো মন্দ জিজ্ঞেস করে না, সবাই দেখে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন, পঁয়ষট্টি চোদ্দ বুখারী শরীফের হাদিস। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, একটা মরা মানুষকে, একটা লাশকে, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, একটা মরণের ব্যক্তিকে, মৃত ব্যক্তির সাথে তিনটা জিনিস তার কবর পর্যন্ত যায়। কোথা পর্যন্ত যায়? তিনটা জিনিস তাকে অনুসরণ করে কবর পর্যন্ত যায়। ফায়ারজিউ ইসনাইন, দুটি জিনিস ফেরত চলে আসে। ওয়ায়াবকা ওয়াহিদ, আর একটা জিনিস থেকে যায়। আল্লাহু আকবার। তিনটি জিনিস তাকে অনুসরণ করে, তাকে অনুসরণ করে তিনটি জিনিস। দুটি জিনিস তার কবর পর্যন্ত যায়, তিনটি কবর পর্যন্ত যায়, দুটি ফেরত চলে আসে আর একটি থেকে যায়। ফায়াতবাউ, তাকে অনুসরণ করে, আহলুহু মালুহু ওয়া আমালুহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার আমল, তার আহাল এবং তার আমল এবং তার সম্পদ, সন্তান সন্ততি, পরিবার পরিজন, তার আমল এবং তার মাল, তার সম্পদ সেই কবর পর্যন্ত যায়। মানুষের এই জন্য জিজ্ঞেস করে, মানুষের সব বলা বলি করে না যে কত টাকার মালিক ছিল, লোকটা অনেক ভালো ছিল কি খারাপ ছিল, সবাই বলে। এই কত টাকার মালিক, সম্পদ, অর্থ সব বলা বলি করে। কবরের মাটি দেওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ারজিউ ইসনাইন, দুটি জিনিস তার সাথে ফিরে চলে আসে লোকদের সাথে। ইয়ারজিউ ইসনাইন, দুটি জিনিস চলে আসে। ওয়ায়াবকা আমালুহু, আল্লাহু আকবার, শুধু তার আমল তার সাথে থাকবে। আল্লাহু আকবার। আর এই আমলের জিন্দেগি আমাকে করতে হবে। আহাল মাল, আমার সন্তান সন্ততিরা আমার খাটিয়ায় করে আমার আত্মীয় স্বজনরা আমাকে জানাজার নামাজ, কবরে দাফন পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু আমার সম্পদ, আমার অর্থ, আমার আহলে, আমার বায়াত বাইত সব চলে আসবে, শুধু আমার সাথে একটা জিনিস যাবে, আমল। আর এই আমলকে আমাদের করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দুইজনে হাদিসটি বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মৃত ব্যক্তিকে মাটি দেওয়ার পরে তার আত্মীয় স্বজনেরা আস্তে আস্তে করে বাড়ির দিকে যাওয়া শুরু করে, সাথে সাথে তার ভিতরে রূহ সঞ্চালন করে দেয়, সে তাদের পায়ের আওয়াজ পর্যন্ত শুনতে পায়। আল্লাহু আকবার। সে চলে যাওয়ার আওয়াজ পর্যন্ত শোনে, তার আত্মীয় স্বজনরা চলে যাচ্ছে, এর ভিতরে তার রূহ সঞ্চালন হয়ে যায়। আল্লাহু আকবার। রূহ সংযোগ করে দেন রব্বে কারীম। শুকরিয়া না করে রবের কি করব? শুকরিয়া না করে কি করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ইমানদার ব্যক্তি তার জন্য অনেক ভালো, আর যে বেঈমান তার জন্য অনেক দুর্বিষহ হয়ে যাবে কবরটা। আমরা চাই কবরটা আমাদের সকলের জন্য যেন দুর্বিষহ না হয়, কবরটা যেন আমাদের জন্য সুন্দর হয়ে যায়। কিছু কিছু ব্যক্তি আছে কবরে উঠে ফেরেশতা যখন তাকে সওয়াল জবাব করবে, সে তার কাপড়ের কাপড় ঝাড়তে থাকবে। এভাবে কাপড়ের কাপড় ঝাড়বে, ফেরেশতা বলবে মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, সে তার কথার কোনো ভ্রুক্ষেপ করবে না, কারণ তার কানেকশন হচ্ছে রবের সাথে। সুবহানাল্লাহ। কানেকশন কার সাথে? তার কানেকশন হচ্ছে আল্লাহর সাথে।
আল্লাহর সাথে কানেকশন হওয়ার পর সে এত কনফিডেন্স, যখন জিজ্ঞাসা করবে প্রশ্নগুলি সে কোনো উত্তর না দিয়া বলবে, ঠিক মৃত্যুর সময়টা হবে, মানুষ যখন মারা যাবে সওয়াল জবাব হবে, যখনই মারা যায় সওয়াল জবাবের সময়টা হবে ঠিক আসরের সময়, বাবা সূর্য ডুবছে ডুবছে এমন ভাব, এই সময় সওয়াল জবাবের সময় এরকম একটা চিত্র ফুটায় তুলবে ওই সময়টাতে, এরকম একটা চিত্র হয়ে যাবে। সে দেখবে সূর্য ডুবে যাচ্ছে, তাকে কোনো তার প্রশ্নের উত্তর দিবে না, সে বলবে আমার নামাজের সময় চলে যাচ্ছে, আমাকে আগে ওযুর পানি দাও, আমি নামাজ পড়ব, তারপরে তোমার প্রশ্নের উত্তর দেব। আল্লাহু আকবার। কত বড় কনফিডেন্স! সে বলছে আগে আমাকে, আমি নামাজ পড়তে দাও, আমার নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে। রব্বে কারীম কি আর ফেরেশতার প্রশ্ন আসবে? ফেরেশতাকে বলবে ফাফিনিশু বিল জান্নাহ ওয়ালবিসু বিল জান্নাহ। আল্লাহু আকবার। এরকম ঈমান নিয়ে যেতে হবে, এত কনফিডেন্স নিয়ে যেতে পারলে রব্বে কারীম আমাদের জন্য এরকম ব্যবস্থা করে দেবেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে আল কোরআন, কোরআনে কারীম আছে, এই অনুযায়ী যদি জীবন করতে পারি, এই অনুযায়ী যদি নিজের আদর্শ রসুলের আদর্শ অনুযায়ী চলতে পারি, তাহলে আমাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে বড় পাওনা। আর এরকম সওয়াল জবাব আমরা দিতে পারব। রাসূল কারীম ফেরেশতা কবরে কিছু কিছু রূহ আছে, কিছু কিছু কবরবাসী আছে যারা কবরের মধ্যে শুয়ে থাকবে। ফেরেশতা সওয়াল জবাব করতে আসবে, এসে দেখবে কবরের ভিতরে একটা পাখি বসে আছে, কোনো মানুষ না, পাখি বসে আছে। ফেরেশতা এসে বলবে, ও পাখি, একটু আগে যে ফুলান ইবনে ফুলান অমুকের সন্তান অমুককে যে একটু আগে দাফন করা হলো, তার লাশটা কোথায়? আল্লাহু আকবার। লাশটা কোথায় জিজ্ঞেস করবে, তার লাশটা কোথায়, কোথায় রেখেছো? পাখি বলবে, তুমি খুঁজে দেখো তার লাশ কোথায়। পাখি সেই ফেরেশতা পাখির ডানার ভিতরে প্রবেশ করবে, তন্ন তন্ন করে খুঁজবে, কোথাও তার লাশ পাবে না। এমন ভাবে লুকায় রেখেছে পাখি, কোথাও তার লাশ পাচ্ছে না। ফেরেশতা অবাক, হতবাক, তার সাথে একটা মিষ্টি ডিবেট হবে, কথোপকথন হবে, সে একটা মিষ্টি কথোপকথন হবে। ফেরেশতা বলবে, তাকে তুমি বের করে দাও। পাখি বলবে খোঁজো, খোঁজার পরে যখন পাবে না, সে বলবে আমি এই আল্লাহর বান্দাকে আমার ডানার ভিতরে রেখে দিয়েছি। কেন তুমি তাকে ডানার ভিতরে রেখেছো কেন? ফেরেশতার প্রশ্নের জবাবে সে বলবে, তুমি তাকে ডানার ভিতরে রেখেছো কেন? সে বলবে, তাকে আমি ডানার ভিতরে রেখেছি তাকে আমি তাকে আমাকে বের করে দাও, আমি তাকে সওয়াল জবাব করবো, তারপর তুমি তাকে কি করবো, আমার সওয়াল জবাব উত্তর দিতে পারলে আমি চলে যাবো এখান থেকে। ফেরেশতা বলবে না। তখন এটা একটা ডিবেটের ভিতরে, মিষ্টি ঝগড়ার ভিতরে রব্বে কারীমের কাছে ফেরেশতা আবেদন করবে। এর ভিতরে ওই পাখি ফেরেশতা পাখিকে জিজ্ঞেস করবে তুমি কে? তখন সে বলবে আমি আল কোরআন। আল্লাহু আকবার। আল কোরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ কোরআনটা হচ্ছে তোমাদের জন্য, কারো জন্য পক্ষে আবার কারো জন্য বিপক্ষের দলিল। এ কোরআনটা হচ্ছে কারো জন্য পক্ষে অথবা কারো জন্য বিপক্ষের দলিল। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কারো জন্য পক্ষে কথা বলবে, কারো জন্য বিপক্ষে কথা বলবে। যখন পাখি বলবে আল কোরআন, তখন আল্লাহর কাছে বলবে আল্লাহ পাখি তো এরকম করে করছে। পাখি বলবে শোনো ফেরেশতা, এ আমার অনুযায়ী চলেছিল, এ আমার অনুযায়ী আমল করেছিল, আজ এই কবরের ভিতরে তাকে আমি ছাড়বো না। শুধু কবর না, হাসর, মিজান, সিরাত, আল্লাহর জান্নাত পর্যন্ত তাকে আমি ডানার ভিতরে রেখে দেব। আল্লাহু আকবার। আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা। সেই কোরআনকে যারা মানবে সে বলবে সে আমার অনুযায়ী চলছে, আমার অনুযায়ী আমল করেছে, আমার অনুযায়ী জীবন করেছে, আমার অনুযায়ী জীবনকে অতিবাহিত করেছে, সমাজকে পরিচালিত করেছে, সবকিছু আমার অনুযায়ী করেছে। তাই আর এই এই কবর না, হাসর, মিজান, সিরাত, আল্লাহর জান্নাত পর্যন্ত তার সাথে আমি থাকবো। সুবহানাল্লাহ। পাখি ফেরেশতা তখন রবের কাছে ফরিয়াদ করবে, হে আল্লাহ, এবার ইলাহি, হে রব, পাখি তো এরকম করছে, আমি কি করব? পাখি কোরআনে কারীমের কথা বলছে, আমি কোরআন। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা শোনো, সমস্ত কবরওয়ালাকে তুমি জিজ্ঞাসা করবে, কোন কবরওয়ালাকে বাদ দিবে না। শুধু যদি কোনো কবর কোরআন এসে সুপারিশ করে দাঁড়িয়ে যায়, আমি কোরআন তার জন্য সুপারিশ করছি, তাহলে সেখানে তুমি কখনো বাধা দিবা না, প্রশ্ন করবা না। আল্লাহু আকবার। কোরআন যদি এসে দাঁড়ায় যে আমি কোরআন, আমি কোরআন থেকে প্রশ্ন করছি, আমি কোরআন তার জন্য শাফাআত করছি, সেখানে তুমি আর যাবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদের এরকম জীবন দান করে, এরকম জীবন সবার যেন হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়া খুব কাঁদত, খুব কান্নাকাটি করত।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসী ছিলেন হানি, তিনি সাহাবী, মুক্তি দাস, মুক্ত দাসী সাহাবী ছিলেন। তিনি বর্ণনা করছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখ সাহাবীরা বললেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে এত বেশি কান্না করেন কেন, এত বেশি কাঁদেন কেন? যখন জান্নাত জাহান্নামের কথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন তো এত বেশি কাঁদেন না, কিন্তু কবরের কাছে গিয়ে কাঁদেন কেন? হযরত উসমান বলেন, সাহাবীরা, আমার আল্লাহর রাসূল আল্লাহর রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল কবরু আউয়ালু মানাজিল। আল্লাহু আকবার। ইন্নামাল কবরু আউয়ালু আউয়ালু মানাজিল আখিরা, কবরটা হচ্ছে আখিরাতের প্রথম স্টেপ। আল্লাহু আকবার। আখিরাতে প্রথম স্টেপ। ফাইনাজাহু ফামা বাদাহু আইসারা মিন, যদি কেউ এখান থেকে মুক্তি পেয়ে যায় তাহলে তার সব আস্তে আস্তে পার করে দিবেন আল্লাহ। আবার বলছেন ওয়াইনাম ইয়ানজু মিনহু, আর কেউ যদি এখানে ধরা খেয়ে যায়, ফামা বাদাহু আসাদ্দু মিন, তাহলে তার সমস্ত জায়গায় সে ধরা খেয়ে যাবে। আল্লাহু আকবার। যদি সে এখানে কেউ ধরা খেয়ে যায় তাহলে সব জায়গায় সে ধরা খেয়ে যাবে, সিরাতে, হাসরে, মিজানে সব জায়গায় সে ধরা খেয়ে যাবে, তার আর বাঁচার কোনো পথ থাকবে না। তাই এখন এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কবরটা হচ্ছে ইমিগ্রেশন কাউন্টার। বিদেশ যান আপনারা, বিদেশ যাওয়ার সময় যদি কেউ প্রথম স্টেপে মনে করেন আমেরিকা যাবে, লন্ডন যাবে কিংবা জার্মানি, ফ্রান্স, যেখানে যান, প্রথমে যদি ইমিগ্রেশন আপনি ধরা না খান তাহলে সেই দেশের পাসপোর্ট, সেই দেশের যদি ইমিগ্রেশন আপনাকে অ্যালাউ করে আপনি সব দেশ যে কোনো জায়গায় যেতে পারবেন। আর যদি ইমিগ্রেশন ধরা খেয়ে যান তাহলে সব জায়গায় আপনি যেতে পারবেন না, আপনাকে মেহমানখানায় যেতে হবে। অতএব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কবরটাতে কেউ ধরা খেয়ে যায় তাহলে সে সব জায়গায় ধরা খেয়ে যাবে। আর যদি কবর থেকে কেউ প্রথম স্টেপে প্রথম আকর্ষণে যদি সে সব উত্তর দিয়ে দিতে পারে তাহলে সে আল্লাহর জান্নাত তার জন্য সহজ, হাসর মিজান সিরাত সব আল্লাহ তারে ভালোভাবে পার করাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামাল কবরু ইন্নামাল কবরু রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফারিন নার আও হুফরাতান মিন হুফারিন নার। নিশ্চয় কবরটা হচ্ছে কারো জন্য জান্নাতের একটা টুকরা হবে, আবার কারো জন্য কবরটা একটা জাহান্নামের গর্তে পরিণত হবে। আল্লাহু আকবার। তুমি জান্নাতে যাবা না তুমি জাহান্নামে যাবা, তোমার ডিসাইড তোমার কাছে। তুমি তোমার আমল করবা, তোমার কবরটা হবে জান্নাতের টুকরা। আর তুমি আমল করবা না, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবা, আখিরাতকে বেমালুম ভুলে যাবা, তাহলে তোমার কবরটা হবে জাহান্নামের গর্ত। তুমি ডিসাইড করবা তুমি কি করবা। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, তিনি বলেন তেরোশো উনআশি নম্বর হাদিস বুখারী শরীফের, ইযা আহাদাকুম ইযা আহাদাকুম ইযা মাতা উরিদা আলাইহি মাকআদুহু বিল গাদি ওয়াল আশ বিল গাদাতি ওয়াল আশি। যখন কোনো ব্যক্তি মারা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তি মারা যায় প্রতিদিন সকাল সন্ধ্যা তার স্থান তাকে দেখানো হয়। ওয়াইন কানা মিন আহলিল জান্নাহ, যদি সে ব্যক্তি জান্নাতি হয়, ফামিন আহলিল জান্নাহ, তাহলে তাকে জান্নাতের স্থান সকাল সন্ধ্যায় দেখানো হয়। আল্লাহু আকবার। আবার যদি কেউ জাহান্নামী হয়, ওয়াইন কানা মিন আহলিন নার ফামিন আহলিন নার, তাহলে তাকে সকাল বিকাল জাহান্নামের অবস্থানকে দেখানো হয়। তাকে বলা হয় হাদা মাকআদুকা হাত্তা ইয়াবআসাকাল্লাহু ইয়াউমাল কিয়ামা। হে বান্দা, দেখো এই যে জান্নাত, এটা তোমার জন্য নির্দিষ্ট হয়েছে, রব্বে কারীম কিয়ামতের দিনে তোমাকে এই জান্নাতে প্রবেশ করাবে। আবার যারা জাহান্নামী তাদেরকে ডেকে বলা হয়, দেখো এই যে প্রজ্বলিত অগ্নিকুণ্ড, এখানে তোমাকে জ্বলতে হবে, এই জাহান্নাম তোমার জন্য রব্বে কারীম নির্দিষ্ট করেছেন। কাল যখন হাসরের ময়দানের পরে যখন জান্নাতে যখন ফয়সালা হয়ে যাবে, তখন তুমি এই জাহান্নামের অগ্নিকুণ্ডে জ্বলবা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত প্রকার শুধু রসুলের এই হাদিসটাকে গ্রহণ করি, প্রতিদিন যেহেতু সকাল বিকাল আমাকে জান্নাত এবং জাহান্নাম দেখানো হবে, আর রসুলের সেই হাদিস ইন্নামাল কবরু রাদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আল্লাহু আকবার। যে ব্যক্তি কারো জন্য হচ্ছে কবরটা হচ্ছে জান্নাতের টুকরা, আর কারো জন্য হচ্ছে জাহান্নাম। আল্লাহর কাছে চাওয়া, রব্বে কারীম তুমি আমাদের জন্য যখন মারা যাব, রব্বে কারীম দয়া করে তুমি আমাদের কবরটাকে জান্নাতের টুকরা বানায় রেখো, আমাদের জন্য তুমি জান্নাত নির্ধারণ করো। আল্লাহ তোমার কাছে আমাদের চাওয়া, ওয়া আখির দাওয়ানা, আমাদের সকলের চাওয়া আল্লাহ পাক যেন আমাকে আমাকে আপনাকে সকলকে যেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী করেন, আমিন। এবং কবর জীবনে সওয়াল জবাব যেন সঠিকভাবে দিতে পারি সেই তৌফিক দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।